আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসায় আবারও চলে এলাম বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার কিছু আপডেট নিয়ে। আমি গত তিন দিন আগে এই নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আর সেই ভিডিওতে আমি বলেছিলাম বিশেষ সূত্রে খবর পাওয়া গেছে তিন, চার ও পাঁচ তারিখের মধ্যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। তো সেই সম্ভাবনা আজ সত্যি হলো। গতকাল অর্থাৎ চার তারিখে কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করে দিয়েছে। তো চলুন দেখে নিই গতকাল কাদের টাকা ঢুকলো। তো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটিকে চেপে অল করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। পশ্চিমবঙ্গ বেশ কয়েকটি প্রকল্পের মাধ্যমে বার্ধক্য পেনশন সুবিধা প্রদান করে, যার মধ্যে রয়েছে বার্ধক্য পেনশন প্রকল্প, জয় জোহর এবং তপশিলি বন্ধু প্রকল্প। এই প্রকল্পগুলি যোগ্য বয়স্ক ব্যক্তিদের আর্থিক সহায়তা প্রদান করে, যার পরিমাণ সাধারণত এক হাজার টাকা, যা সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়। তাছাড়া স্বামীহারা মহিলারাও বিধবা ভাতার আওতায় মাসিক এক হাজার টাকা আর্থিক সহায়তা পেয়ে থাকেন। এছাড়া শারীরিকভাবে প্রতিবন্ধী সকল পুরুষ ও মহিলাদের সরকার এক হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করে থাকে। তো এই সমস্ত প্রকল্পগুলির আওতায় থাকা সকল উপভোক্তাদের কথা মাথায় রেখে সরকার মাসের প্রথম দিকে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দিতে তৎপর হয়। তো দেখুন, গতকাল কিন্তু পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলায় উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। এই যে দেখুন, গতকাল বিকেল পাঁচটায় এই অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। আমি তার একটা প্রমাণ এই যে দেখালাম। এটা বীরভূম জেলার কোনো এক উপভোক্তাদের টাকা ঢোকার মেসেজ। তো আপনাদের যাদের টাকা ঢুকেছে একটু কমেন্টে জানাবেন, আর যাদের এখনও টাকা ঢোকেনি দু একদিন দেখার পর আপনার ব্লক অফিসে গিয়ে অতি সত্বর যোগাযোগ করবেন। তো চলুন আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।